Joydhak এর উপস্থাপনায় ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের গল্প লুল্লু। গল্প বলছি শর্মিষ্ঠা ভট্টাচার্য। আজ গল্পের তৃতীয় অধ্যায়, তাঁতি। বলা বাহুল্য, আমির এই কথা শুনিয়া অবিলম্বে ব্রাহ্মণের দ্বারে গিয়া উপস্থিত হইলেন। ব্রাহ্মণের সহিত সাক্ষাৎ করিয়া ঝুঁকিয়া সেলাম করিয়া তাহাকে আদ্যোপান্ত আপনার দুঃখের কাহিনী বলিলেন। ব্রাহ্মণ বলিলেন, দেখো, ভূতে পাইলে আমি ছাড়াইতে পারি, ভূতে যদি কাহাকেও একেবারে উড়াইয়া লইয়া যায় তাহার আমি কি করিতে পারি? পাহাড়ে লইয়া গিয়াছে কি সমুদ্রের ভিতর লুকাইয়া রাখিয়াছে তাহা আমি কি করিয়া জানিব? ফকির সাহেব, তোমার স্ত্রীকে আনিয়া দেওয়া আমার সাধ্যাতীত। এই কথা শুনিয়া আমির মাথা হেঁট করিয়া সেইখানেই বসিয়া পড়িলেন। চক্ষু দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল। দুর্বাসা মুনির জাতি যেমন কঠিন তেমনি কোমল। সেই জলে ব্রাহ্মণের মন ভিজিয়া একেবারে গলিয়া গেল। ব্রাহ্মণ বলিলেন, শুনো ফকিরজি, তোমাকে মনের কথা বলি, প্রকাশ করিও না। তাহা হইলে রোজা বলিয়া আমার যা কিছু মান সম্ভ্রম প্রতিপত্তি হইয়াছে সকলই যাইবে। তোমাকে সত্য করিয়া বলিতেছি, আমি প্রকৃত রোজা নই। ভূত ছাড়াইবার একটি মন্ত্রও জানি না, এমনকি গায়ত্রী পর্যন্ত জানি না, আর লেখাপড়া বিষয়ে ক খ পর্যন্ত শিখি নাই। তবে এইমাত্র বলিতে পারি যে আমি একজন পরম নিষ্ঠাবান ব্রাহ্মণ, চৌকায় বসিয়া খাই, আজকালের ইংরেজি পড়া বাবু ভায়াদিগের মতো নই। আমির বলিলেন, সে কি মহাশয়, তবে আপনি মহাজন কন্যার ভূত ছাড়াইলেন কি করিয়া? ব্রাহ্মণ উত্তর করিলেন, সে কথা আদ্যোপান্ত সমস্ত বলিতেছি, প্রকাশ করিও না, তাহা হইলে আমার বড়ই মন্দ হইবে। আমির বলিলেন, আল্লাহর কসম, আমার মুখ দিয়া এ কথা কখনোই বাহির হইবে না। ব্রাহ্মণ বলিলেন, এই গ্রামে একটি তাঁতি বাস করে, তাঁতি তাঁত বুনিয়া খায়, কোনো ল্যাঠাই ছিল না। একদিন কি মতি হইল, সে তাঁত বুনিতে বুনিতে একটু গুনগুন স্বরে গান করিল। নিজের কানে সুরটি স্বরটি বড়ই সুমধুর বলিয়া লাগিল। পুনর্বার আস্তে আস্তে গাহিয়া দেখিল বড়ই মিষ্ট বটে। তাঁতি মনে মনে ভাবিল, আমি একজন প্রকৃত গাইয়ে।
এই গুণটি এতদিন প্রচ্ছন্ন অবস্থায় বৃথা নষ্ট হইতেছিল। জগতের দশাই এই, তা না হইলে হীরা মণি মুক্তা উপরে চকমক না করিয়া মাটিতে কি জলের ভিতর কেন বৃথা পড়িয়া থাকিবে? যাহা হোক, এখন হইতে গান গাহিয়া আমি জগৎ মুগ্ধ করিব। মধুর তানে অবিরত জগতের কর্ণকুহরে সুধা ঢালিয়া দিব। আপাতত প্রতিবাসীদিগকে গুণের কিঞ্চিৎ পরিচয় দিই। এই বলিয়া তাঁতি ক্রমে গলা ছাড়িয়া গান আরম্ভ করিল। একদিন যায়, দুই দিন যায়, গ্রামবাসীরা শশব্যস্ত। দুই চারিদিন পরে গ্রামের লোক অস্থির হইয়া পড়িল, প্রাণ লইয়া সকলের টানাটানি। সুতরাং আবাল বৃদ্ধ বনিতা সকলে গিয়া তাঁতির দ্বারে উপস্থিত। তাঁতিকে ডাকিয়া বলিল, বাপু হে, পুরুষ পুরুষানুক্রমে বহুদিন ধরিয়া আমরা এই গ্রামে বাস করিতেছি, তোমার গানের প্রভাবে আর আমরা এখানে তিষ্ঠিতে পারি না। বলো তো ঘর দ্বার ছাড়িয়া উঠিয়া যাই, আর না হয় চুপ করো, গানে ক্ষান্ত দাও। তাঁতি বলিল, না মহাশয়, সে কি কথা, গ্রাম হইতে উঠিয়া যাইবেন কেন? সুরবোধ নাই বলিয়া যদি আমার গান আপনাদিগের কানে ভালো না লাগে, তাহা হইলে আপনাদিগকে আর বিরক্ত করিতে চাহি না। আজ হইতে মাঠে বসিয়া আমি গান করিব। যাহার বোধাবোধ আছে তিনি মাঠে গিয়া আমার গান শুনিবেন, আর পারিতোষিক স্বরূপ এক পণ করিয়া আমি তাহাকে কড়ি দিব। এইরূপ আশ্বস্ত হইয়া গ্রামের লোকে যে যাহার ঘরে চলিয়া গেল। তাঁতি গিয়া মাঠের মাঝখানে এক অশ্বত্থ গাছের নিচে তাঁত খাটাইল। সেখানে বসিয়া মনের সুখে গান করিতে লাগিল। তবে খেদের বিষয় এই, শুনিতে কেহ যায় না, জনপ্রাণী সেদিক মাড়ায় না, কাকপক্ষী সেদিকে ভুলিয়াও উড়িয়া যায় না। ব্রাহ্মণ বলিতেছেন, ফকিরজি, আমি বড়ই দরিদ্র ছিলাম, এ গ্রামের ভেতর আমার মতো দিন দুঃখী আর কেহ ছিল না। গৃহিণী ও আমি যে কত উপবাস করিয়াছি তাহা বলিতে পারি না। নিজের যাহা হোক, ব্রাহ্মণীর শীর্ণ দেহ মলিন মুখ দেখিয়া সততই আমার প্রাণ কাঁদিত। কি করিব, কোনো উপায় ছিল না। মনের আগুন মনেই নিভাইতাম, চোখের জল চোখেই শুকাইতাম। ব্রাহ্মণী একদিন আমাকে বলিলেন, আজ ঘরে আটা নাই, তাঁতি বলিয়াছে তাহার গান শুনিলে এক পণ কড়ি দিবে, যাও না একটুখানি কেন শুনিয়া এসো না।
এক পণ কড়ি পাইলে ঘরে অন্ন হইবে, দুইজনে খাইয়া বাঁচিব। আমি বলিলাম, দেখো ব্রাহ্মণী, ও কথাটি আমাকে বলিও না। শুলে যাইতে বলো তা যাইতে পারি, আগুনে পুড়িয়া মরিতে বলিলেও মরিতে পারি, কিন্তু তাঁতির গান আমাকে শুনিতে বলিও না। তিলকের নিমিত্ত সে দগ্ধানি আমি সহ্য করিতে পারিব না। এই কথা লইয়া ব্রাহ্মণীর সঙ্গে আমার ক্রমে কিঞ্চিৎ বচসা হইল। ব্রাহ্মণী আমাকে ঘর হইতে ঠেলিয়া বাহির করিয়া দিলেন, বলিলেন, যাও একটুখানি তাঁতির গান শুনিয়া এক পণ কড়ি লইয়া আইসো। পথে বাহির হইয়া আমি মনে মনে ভাবিলাম, কি করিব, তাঁতির গান কি করিয়া শুনি, অথচ কড়ি না লইয়া আসিলে ব্রাহ্মণী আর রক্ষা রাখিবেন না। তাঁতির গান শোনার চেয়ে মরা ভালো, এছাড় জীবনে আর কাজ নাই, গলায় দড়ি দিয়াই মরি। এরূপ মনে মনে স্থির করিয়া একজনের বাড়ি হইতে একগাছি দড়ি চাহিয়া লইলাম। এ মাঠে তাঁতি গান করিতেছে, অন্যদিকে প্রায় দুই ক্রোশ দূরে আরেকটি অশ্বত্থ গাছে দড়িটি খাটাইলাম। ফাঁসটি ঠিক করিয়া লইলাম, গলায় দিই আর কি। এমন সময় সেই গাছের ভিতর হইতে একটি ভূত বাহির হইল। ভূত আমাকে বলিল, ওরে বামুন, তুই করিতেছিস কি? আমি আদ্যপান্ত সমস্ত ঘটনা তাহার নিকট বর্ণনা করিলাম। ভূত বলিল, আর ভাই, ও কথা বলিস নে, যে গাছের তলায় এখন তাঁতি গান করিতেছে, যুগ যুগান্তর হইতে ওই গাছে আমি বাস করিতেছিলাম। গাছটি আমার বড়ই প্রিয় ছিল, কিন্তু হইলে হইবে কি, যেদিন হইতে তাঁতি উহার তলায় গান আরম্ভ করিল, সেই দিন হইতেই আমাকে ও গাছ ও মাঠ ছাড়িয়া পলাইতে হইল। দেখিতেছি দুইজনেই আমরা বিপদে বিপন্ন। তা তোর আর ভাবনা নাই, তুই বাড়ি ফিরিয়া যা। তোদের গ্রামের মহাজনের কন্যাকে আমি গিয়া পাইব, কিছুতেই ছাড়িব না। কেবল তুই গিয়া যখন আমার কানে কানে বলিবে যে আমি সেই দরিদ্র ব্রাহ্মণ আসিয়াছি, তখনই আমি ছাড়িয়া দিব। মহাজনের অনেক টাকা আছে, আর সেই একমাত্র কন্যা, অনেক ধন দৌলত দিয়া তোকে বিদায় করিবে, তোর দুঃখ ঘুচিবে। ব্রাহ্মণ বলিলেন, শেখজি শুনিলে তো, আমি রোজা নই, আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না। দৈবক্রমে আমার একটি ভূতের সহিত সাক্ষাৎ হইয়াছিল, তাহা হইতেই আমার এই যা কিছু বল। মহাজনের কন্যার ভূত ছাড়িলে চারিদিকে আমার নাম বাহির হইল যে আমার মতো রোজা আর পৃথিবীতে নাই। ভূতে পাইলে সকলে আমাকে লইয়া যায়, আমাকে আর কিছু করিতে হয় না। কেবল আমি রোগীর কানে কানে গিয়া বলি, শীঘ্র ছাড়িয়া যাইবে তো যাও, না হলে এখানে তাঁতির গান দিব। তাঁতির নামে সকল ভূতই জড়সড়, পলাইতে।